আসলে নিজের কাছে একটু আনপ্রেজেন্ট লাগছে, অন্যরকম লাগছে। দেখো কত পরিমাণে যে school students. Hi, how are you? So এখানে আছে, hi hi, how are you?
Hai.
Your name?
Ah, Tunku Ahmad Syafiq.
এদিকে একটা বড় রেল যে আমাদের মশাখালীতে চলে, মশাখালী যে আমাদের গফরগাঁও আছে না, আমাদের গফরগাঁও মশাখালী যে আনন্তনগর যে। How are you? Okay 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 thanks. So তো এভরিওয়ান, আসলে এমন সুন্দর একটি জায়গায় আসছি ঘুরতে ঘুরতে, না দেখলে তোমরা বুঝতে পারবে না। আমি আসছিলাম ঘুরতে ঘুরতে ওই জায়গা থেকে সোজা এক পার্ক থেকে আসতে আসতে আমি চলে আসছি যে জাদুঘর, মানে এখানে খেলনা টেলনা বানায়, ওই খেলনার দিকে সোজা আমি চলে আসছি। আর এখন আমি যাব ওই দিকে, ওই সামনের দিকে যাব। ও মাই গড, ওইগুলি কি আবার? ওই সামনের দিকে যাব আমি একটু বাজারের দিকে। আর বাজারটা জানি কত সুন্দর হতে পারে, কেমন সেটা আমি জানি না। সো আমি যাইতেছি, অনেক ভালো লাগতেছে, ঘুরতে আসলাম। সো একটা স্কুল দেখলাম এখানে, এদেশের যে স্কুল মানে বাচ্চাদের যে স্কুলটা লেগেছে সেটা মানে আমি দেখানোর জন্য সো আসছি। আর আমি ওই দিক থেকে আসতে আসতে সোজা আসছি। তো প্রচুর পরিমাণে মানুষ। আর ঘুরতে ঘুরতে আমি আসলাম, আসলে আমিও এসবের ভিতরে পড়ে গেছি। তো অনেক ভালো লাগলো দেখে এদেশের যে রাস্তাঘাট, স্কুল। তো আমি ওই দিকটায় যাব। আসলে নিজের কাছে একটু আনপ্রেজেন্ট লাগছে, অন্যরকম লাগছে। দেখো কত পরিমাণে যে স্কুল স্টুডেন্টস। আর এখানে দোকান আছে ছোট ছোট, যদি কিছু কিনা যায় এরকম চানাচুর, বোর্ড, অনেক কিছু আবার। হাই, how are you? So এখানে আবার শর্টকাট বেচা কিনে হয় খাওয়ার জন্য ভেরি চিপলি ভাবে। আর আসলে আমি কিনতাম কিন্তু নিজের কাছে শরম লাগতেছে। Hi, okay, say hi. Hi, how are you?
Hai.
Your name?
Ah, Tunku Ahmad Syafiq.
ও, আসসালামু আলাইকুম। ওকে, সো ওই দিকটা যাবো সামনের দিকে। ঘুরতে আসলে অনেক ভালো লাগে, তাই ঘোরার মাঝে আর কি that's হয়। এটা পার্কের মেইন গেট। আর ওই দিক থেকে আসছিলাম, আসে আসে এখন আমি আমার বাইরে বেরিয়ে যাবো। আর এই দিকটা রাস্তা, ওই দিক দিয়ে আমি যাব। তো গাইজ পাশে থাকবো, আর যদি ভালো লাগে ভিডিওটা কিন্তু লাইক শেয়ার কম সাপোর্ট করবো। আর এখানে আবার দায়িত্ব কর্তব্য হিসাবে রেসপন্সিবিলিটি দেওয়ার জন্য সে একটা অফিসার বেরিয়েছে, মেয়ে মানুষ সিকিউরিটি। আবার এইদিকে অনেক সুন্দর সুন্দর মেয়েরা, তারা কিন্তু বৈশা অনেক কিছু করতেছে, কই ফটো তুলছে না আমার দিকে না কার দিকে কে জানে। তো তো চলে যাচ্ছি, অনেক ঘুরতে আসছিলাম এই জায়গাটার মধ্যে, অনেক ভালো লাগছিল, তা ঘুরতে আসছি আমি। পরবর্তীতে যদি আসি এর ভিতরে আমি আবার তোমাদের জন্য নতুন যদি কোনো চেঞ্জিং বা কোনো ব্লগ ভিডিও নিয়ে আসি, তোমরা সবাই দেখবা। তো বাহিরের যে ভিউসটা আমি তোমাদের দেখাইতেছি, এটা আবার দেখো প্রচুর পরিমাণে মানুষ আসতেছে, সো ঘুরতে আসতেছে। আর মানুষ কিছু টায়ার্ড হয়ে গেছে, বসে আছে, হাই বসে আছে। আর এইগুলি গাড়ি কিন্তু দেখো বানিয়ে রাখছে, গাড়ি কিন্তু রেল গাড়ি, এগুলি কিন্তু চলে না, এটা মানে পিকচার হিসাবে বানিয়ে রাখছে জাদুঘরের মতো। ওইদিকে একটা বড় রেল যে আমাদের মশাখালীতে চলে, মশাখালী যে আমাদের গফরগাঁও আছে না, আমাদের গফরগাঁও মশাখালী যে আনন্তনগর যে রেল চলে, সেই রেলটা এরকম দেখা যাইতেছে, look like is the same. So ভিডিওটা এই পর্যন্তই। সো সবাই ভালো থাকবে, সাথে থাকবে, লাইক করবা, শেয়ার করবা, পাশে থাকবা। আর কি আর বলবো, বাই বাই। আমার পাশে আবার একজনকে নিয়ে আসছি, সারাদিন খালি ভিডিও করতেছে। হাই বলো, আর কিছু বলার নাই। ও মাই গড, সো একটা ভিউস আসতেছে, তোমরা দেখো একটা ফরেনার গাড়ি আসতেছে। এই গাড়ি আবার ফ্রি ভাবে মানে মানুষকে আহ ঘুরে নিয়ে যায়, এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক। গাড়ি কি থাইমিয়া হলো নাকি আসতেছে এই গাড়িটা। অবশ্য কোনো একদিন যদি পারি আমি উঠবো, ঠিক আছে, উঠানোর জন্য আমি ওই গাড়ি আবার এখানে লোক নামিয়ে দিচ্ছে। এখন দেখি কি পরিমাণে যাত্রী নামে বা কোন দেশে কেমন, ঠিক আছে, কত পরিমাণে যাত্রী আসছে গাড়ি থেকে। তো হাই টাটা টাটা, তো গাড়ি নেই। Hi sir, how are you? Okay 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 thanks. So গাড়ি থেকে আসলে একটি প্যাসেঞ্জারও নামার মতো নেই, সেই গরম, তা গরমে আর কি করব, সেই hot. So what, okay bye bye, coming again.